আমার সোনার চান্দ হল, সোনার ময়না হল, ও ফুলতলী সাহেবের গেছে আল্লাহর বান্দায় আপনার ফুয়া লইয়া আইল বারো বছরের ছোকরাও খাইয়া কইল, ফুলতলী সাহেব বারো বছর হয়েছে আমার ফুয়ার বয়স, কিন্তু হুজুর বায়ান্ন কিয়ার জমিন আমার নয়টা পড়ি। হুজুর বড় কলেন যার সুরাগ লইয়া গুরিয়ার আমার ভাই তোর হুয়াইতে তার বাপ হইয়া ডাকন, কিন্তু হুজুর আমার বাইশ বছরের ছেলে আমার এই ইশারায় মাথায় হুজুর আমার হুয়া তো মাথা জানে না। হুজুর ও ফুলতলী সাহেব কোনো ডাক্তার কোনো ফির বাক্যি রাখছে না, হুজুর আপনার কাছে লইয়া আইছে শেষ হবাও, আপনার দোয়া খান করিয়া দিতাই আর আল্লাহ আমার আশা খান পুরা করতা, জোরে হোনা সুবহানাল্লাহ। আর আমি কইলাম রে ফুল তুলে কিতা খেলা শুরু করলা, খালি বইয়া দাঁড়ো দেখি আর সোনার ময়না হল সোনার চান্দ হল। ফুলতলী সাহেবে বাম হাত দিওলার দর্শন জিবরার মধ্যে বাবার কইলা জাদুমণি রে তোমার ছেলের জিবরা খান্তা বার করতো, জোরে হো না সুবহানাল্লাহ। আবরা মানুষের ইশারায় মাতানি লাগে না নি, বাপে ইশারা দিয়ে কইলা ফুয়ারে জিবরা বার করবার কথা, ও তো আবরা চোখরা জিবরা বার করছে বয়স ক বছর, মাঝে মাঝে জিকার কর্ম ঘুমাই ঘুমাই শুনিও না না বাড়িতে গিয়ে কোন হাল করবায় মাত বুঝা যাননি। বেটা ওয়াজও গিয়া শুনছে তাজুদর নমাজ পড়লে সেরা সুন্দর হয়, যদি আপনার বেমার হয়ে যাও তে আপনার নয়াত ফাতিল থাকলে তৈয়ম করিয়া উজু ভরি নমাজ পড়িও। ঘুমাই ঘুমাই শুনছে আখতাও তার খানো গিয়া আজিছে যদি বেমার হয়ে যাও তে কড়াই তরকারি দিয়ে আপনার তৈয়ম করি তাজুদর নমাজ পড়িও, সেরা ছবি সুন্দর হইব। বেটিরে গিয়া কইছে আজ নয়া একটা ওয়াজ আনছি, মুলই সাহেব কইসন বেমার হয়ে গেলে আপনার পানি চাললে তো অসুবিধা হইব, তে আপনার তরকারির খোড়াই দিয়ে তৈয়ম করি তাজুদর নমাজ পড়তাম সেরা ছবি সুন্দর হইব। ও তো রাইত আপনার দুইটার সময় তরকারি হাসরাইয়া চালিয়ালা খোড়াইতে আপনার তলার মধ্যে গসাইয়া হাত দিয়ে আপনার মুখও জোখরসন মুখ দিয়া আপনার তাহলে আমরা মুখ দই কুল্লি করি নাই সাহেব হল ওলা তোমার কুল্লিও করছে মুখও দইছে জিবরা বার করে চালিয়ে আপনার চালিয়ালা হাত দিয়ে গসাইছে ওলা করিয়া হাত উজ্জ করে খুব সুন্দর হয়ে বেটা বেটা বেটে তাজুদর নমাজ পড়ছন। এরে বেটা গিয়া যে সময় বিয়া নেই আপনার চা খাবা থামাইছে, বেটির মুখে দিয়ে চাইয়া করে তোর অবস্থা ইটা কিতায়, বেটে কইলি তোমার অবস্থা ইটা কিতা, খড়াই তল থাকি তো আরো বত্তর। বেটায় কইল রে মুলই সাহেব কইলা তাজুদর নমাজ পড়লে সেরা ছবি সুন্দর হয়, এখন দেখি আর তোর নমাজ পড়ি আরো খড়াই তল থাকি আরো খালা হইলাম। লইছে বেটায় কথা আর গিয়া কইছ মুলই সাহেব খানো পাইছে গিয়া মুলই সাহেব আপনার মাদ্রাসাত যাইছিলাম, করে কইছ ও মুলই সাহেব বা শুনো বা শুনো ও গদা গই তোমার বা হারাইতাম। নাউজুবিল্লাহ কও না, নাউজুবিল্লাহ কও না। বলে কিতা হয়েছে? বলে আমার শান্ত লাগান বেটি খালা বানাইছো তাজুদর নমাজ হলাইয়া। মুলই সাহেব দৌড়াই না এখন কিতা হয়েছে? বলে তাজুদর নমাজ কইছো খাইল ফললে সারা ছবি সুন্দর হয়, বেমার হয়ে গেলে কইছো না আপনি তরকারির খোড়াই দিয়ে তৈয়ম করতাম। বলে দূর বেআন্তাজর বেআন্তাজ, তোর কইলাম না চালিয়া লাগো দিয়ে তৈয়ম করতে, মাত বুঝা যাননি? এর লাগে ঘুমাই ঘুমাই ওয়াজ শুনো না, জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা আপনার ইশারা দিছেন ফুয়ারে, আবরা সুগরা জিবরা বার করল। দাঁড়া বইয়া দেখলাম সোনার ময়না হল ফুল তুলি সাহেবে বামাতর তিন আঙ্গুল দিয়ে জিবরা ধরলাম, আর ডাইনা তোর সাদত আঙ্গুল দিয়ে ফুল তুলি সাহেবে জিবরাত তাকে সেফ আনলা। জোরে হো না সুবহানাল্লাহ। আনিয়া তিনবার বিসমিল্লাহ রহমান রহিম হয়ে জিবরার মধ্যে সেফ লাগাইলাম। হবাই শেষে আপনার ডাইনা দিয়ে দল্লা, ডাইনা তোর তিন আঙ্গুল দিয়ে দরিয়া হইল, জিবরা খেয়াল করি হন, আমি ফুল তুলিয়ে আল্লাহ আল্লাহ রসুল সাক্ষী করি হইয়ার মাত্র তোর আমি তিন মিনিট সময় দিছি রে জিবরাও, যদি বাপরে বাপ হইয়া ডাক দেস নাও আর মাইরে মাই হইয়া ডাক দেস নাও, আমি ফুল তুলিয়ে মাত্র তোরে তিন মিনিট সময় দিলাম। হাইজ বাপে খলিন যারা গুণ লইয়া ঘুরের বন্দায়, হাইজ বেটায় খলিন যা তা গুণ লইয়া ঘুরের, একটা দিন বাপরে বাপ হইয়া ডাক দিলে নাও। বেটে কত ফেসাব জানিছে পায়খানা চানছি, একটা দিন জিবরা একটা দিন বেটি গুতারে মাই হইয়া ডাক দিলে নাও। আইজ আমি ফুল তুলিয়া মাত্র তোরে তিন মিনিট সময় দিছিল জিবরাও, যদি মারে মাই হইয়া ডাক দেস নাও আর বাপরে বাজান হইয়া ডাক দেস নাও, আমি ফুল তুলিয়ে তোরে চাকু দি কাটিমু আর কাটিয়ে তেলের মধ্যে বাজা করিয়া তোরে আবার খাবাই মরে জিবরাও। ওখান হইয়া ফুল তুলিয়া চারজন জিবরাও সোনার মনা হল সোনার চান্দ হল। দেখলাম ফুয়াই বাপরে আব্বা জান হইয়া জাফট মারি ধরছে, আর দরিয়া বাপর তো গালের মধ্যে দুই চুমা দিল। জোরে হো না সুবহানাল্লাহ। আঞ্জা করে দরিয়া কইল আব্বা জান অত মজার ঘুম আসলাম ও বাজান, কিতার লাগে ফুল তুলির চাপ দিয়াও আমার ঘুম খান্তা ভাঙ্গাইলে। জোরে হো না সুবহানাল্লাহ। রে বেলুয়া গাছের ফুল যে পাইয়াছে রাজা হইছে পাওয়া গন্ডগোল, শত শত রাজা বাদশাহ ঘর বাড়ি ছাড়িয়া গাছের তলে উবা ফারা সেই ফুলের লাগিয়া রে বেলুয়া গাছের ফুল যে পাইয়াছে রাজা হইছে পাওয়া গন্ডগোল। অবাই বেউলা গাছের ফুল পাইছিলাম ফুল তুলি সাবর মাঝরে হো না সুবহানাল্লাহ। অমর্ষে দরিয় কান্ডার অবুজের বালকের নাও ডুবিল তোমার, দেখো মলার খেল বান্ডা বান্ডা বড়ই তৈয়া হইরর ভিতরে তেল। জোরে হো না সুবহানাল্লাহ।
সোনার ময়না গো, সোনার চাঁদ হল, আল্লাহর বন্দা বাবুর আঞ্জা করে ধরল, দরিয়া দো গালের মধ্যে দুইটা চুমা দিল, দুইটা হুঙ্গা দিল, আর কইল, আব্বা জান, অত মজার ঘুম আসলাম বাজান, কিতার লাগে ফুলতলি সাপ দিয়াও আমার ঘুমটা ভাঙ্গাইলা। জোরে হো না সুবহানাল্লাহ। এর বাদে দশে মারে আঞ্জা করিয়া দরিয়া কয়, মাই দমাই, ও আম্মা জান, ও আম্মা জান, জোরে হো না সুবহানাল্লাহ। দরিয়া আল্লাহর বান্দা দুই দো গালের মধ্যে দুইটা চুমা দিল, আর কয়, ও মাই, মাই অত মজার ঘুমো আসলাম তো মাই, কিতার লাগে ফুল তুলি সাপ দিয়া আমার ঘুম খান্তা ভাঙ্গাইলা। জোরে হো না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ খনার ভাই হল, তিন নম্বরে আল্লাহর বান্দা দর্শে ফুলতলি সাবরা তো আঞ্জা করিয়া দরিয়া আপনার সালাম দেখো, আসসালামু আলাইকুম ও ফুলতলি হুজুর, অত মজার ঘুম আসলাম ফুলতলি হুজুর, কিতার লাগিয়া আপনি আমার ঘুম খান্তা ভাঙ্গাইলা। জোরে হো না সুবহানাল্লাহ। মাত পূজা জাননি, ই ফুলতলি সাহেব আসমান থাকি ফসলানি, জমিন ফারিয়া বারুসলানি, আপনার ফুলতলি সাহেব চিননি, বাংলাদেশ ফুলতলি সাহেব দেখলানি মাতো না, যদি ডাইরেক্ট দেখো না মোবাইলে তো দেখছো। সোনার ময়না হল, সোনার চান্দ হল, সিলট গেলাম ওয়াজর সোনার ময়না হল, ফুলতলি সাহেবর দ্বারা বয়াত ও ভাই যেমনে জিকিরর টান দিলাম, দেখি ফুলতলি সাহেবর শরীর থেকে খালি আওয়াজ ওঠে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, শোনা, বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান শোভানে। অমর্শিদ দরিয় কান্ডার অবুজের বালকের নাও ডুবিল তোমার। দেখো মোলার খেল, বান্ডা বান্ডা মোলা তৈয়া হইরর ভিতরে তেল। জোরে কও না সুবহানাল্লাহ। সোনার ময়না, ও বাবা খানো যাইতা রে। আচ্ছা, কোনো জরুরত যাবা পরে তোলা এক আঙ্গুল দেখাইলেও মাত পূজা জাননি, তে বুধ ভাই হয়তো ফেসা বাবা বড় জরুরতে পাইছে বা অন্য কোনো কামে যারা মাত পূজা জাননি। আর যদি <clears throat> ইলা যদি উঠা উঠি করো, তে আমার ঘরে আরো রইছ ওয়াইজ হল, ওয়াজ উঠা উঠি করলে ওয়াজ চিত্রি যায়। মাত পূজা জাননি। আমরা সব আমলের সহিত বইতাম, এই নুটিয়া মাত চিত্রাইলেছন, দিল চিত্রি গেছে। জিকির হর লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবরের ফল মিথ্যা, ধৈর্য না ধরলে পরীক্ষাত পাশ করা যায় না। বুজুর্গ খনার বাই হল, প্রত্যেক জিনিস আপনার ধৈর্য ধরে লাগে। জোরে খনা সুবহানাল্লাহ। ফয়েজে আউলিয়া যারা ফয়েজ পাইব তারাও, রইলাম বাবা ফয়েজের ভরসায়, আল্লাহ পরোয়ায় আমারে কইর না নৈরাশাও। সকল গেলাম মুর্শিদ বাড়ি, আমি রইলাম সাইয়া দম ভাবিয়া দেখ তোর মনে, মাটির সারিন্দারে তোর বাজাইল কোন জনে। জোরে সুবহানাল্লাহ। ধৈর্য ধরা লাগে। সোনার ময়না হল, সোনার চান্দ হল, আল্লাহর অলিয়ে তান মুরিদরে কইলা, বাবারে পেশাবর জরুরতে পাইছে, একটা দোলা তুমি আমার আনিয়া দাও। জোরে কও না সুবহানাল্লাহ। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, সেই অলি আল্লাহ দোলা তাটর মধ্যে লইছন আর লইয়া কইলা, আয় মেরে মুঠি কামাটি সোনা বন যাও। যেমন কইছন অলি আল্লাহ, আয় মেরে হাত কামাটি কামটি সোনা বন যা। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, অলিয়া তোর মুঠ খুলিয়া দেখুন মাটি সোনা বনি গেছে। জোরে হো না সুবহানাল্লাহ। ও তান মুরিদ রে কইলা, বাবা ওগু নেওগু তোমার আমি হাদিয়া দিলাইলাম, হাদিয়া দেবাও সুন্নত, লোয়াও সুন্নত। জোরে হো না সুবহানাল্লাহ। মুরিদ বেটায় কইল, দোলাইগু তো আমি আনিয়া দিলাম, আর হুজুরে সোনা বন যা কইতে সোনা বনি গেল, তো হুজুরের মুখ গান আমার মুখ গান দুজনের মুখ তো এক করলে না নিবা। আপনার মুখ দাঁত আছে নি? ফুলতুলির সবর দাঁত আছে নি? সোনার ময়না হল, সোনার চান্দ হল, সবর জিবরা আছে নি? মাতো না। আল্লাহর বন্দায় কইল রে, অলিয়ে যেমনে কইছেন সোনা বনজা সোনা বনি গেল গে, তে কুটি মুটি সোনা দিয়ে আমি কিতা করতাম, আমার বান্ডা সোনার দলার দরকার। সোনার ময়না হল, সোনার চান্দ হল, অবাই চাবল দি বন্ধ গিয়া আপনার আটালি বান্ডা একটা দলা উন্ডাইছে, উন্ডাইয়া ধরছে আপনার দলার মধ্যে আঞ্জা করিয়া আর দরিয়া হয়, আয় মেরে হাত কা মাটি কামটি সোনা বন যা, আয় মেরে মুঠি কামাটি সোনা বন যাও, আয় মেরে হাত কা মাটি কামটি সোনা বন যাও, আয় মেরে হাত কা মাটি কামটি সোনা বন যা। জোরে সুবহানাল্লাহ। লেখিল বেফারি নাম, লেখিল বেফারি নাম, খাতার ভিতরে ভরা ডবল সাগরে, মাছ ধরিয়া ছাড়িয়া নৌকা আয়না কিনারে, নাইয়া যারা ফালাইছে তারা উড়াইয়া বাদাম, মহাজনের কৃপা গনে ডাকিয়া লইল তারে। লেখিল বেফারি নাম, খাতার ভিতরে ভরা ডবল সাগরে, মাছ ধরিয়া ছাড়িয়া নৌকা আয়না কিনারে। যেই সময় সোনার ময়না হল, সোনার চাঁদ হল, আল্লাহর বন্দার মাত আল্লাহর কাছে গ্যারান্ট হয়ে যাইত গিয়া সারাদিন থাকি ফজর বাদ থেকে শুরু করলো, আয় মেরে হাত কা মাটি কামটি সোনা বন যা। কুম্বলা থাকি ফজরের পর থাকি ইশরাকর নমাজ পড়নি। সোনার ময়না হল, সোনার চান্দ হল, সোনার ময়না হল, সোনার চাঁদ হল। আল্লাহর বান্দা ইশরাকর নমাজ পড়ি আপনার শুরু করছে। ও ভাই, জোরর নমাজ গেল, আসরর নমাজ গেল। আল্লাহর বান্দায় আসরর নমাজও পড়লা, জোরর নমাজও পড়লা, বেল লাল হইয়া পড়ে। আল্লাহর বান্দার মনে আইল রে, সারাদিন থেকে কইলাম সোনা বনজা, সোনা বনজা, সোনা বনল না। এখন একবার কইয়া চাইছাইন গুফর বননি, কও না সুবহানাল্লাহ। কিন্তু এই সময় কইলেও আপনার বান্দা দোলা সোনা বনি যেত, জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় উঠে কইল, আয় মেরে হাত কা মাটি কা মোটি, আগর সোনা নাই বন যা তো গুফর বন যাও। যেমনে কইছে সোনার ময়না হল, সোনার চান্দ হল, দেখে দোয়া তোর মাঝে দিয়া খালি আপনার বয়ারের গুফর বাইয়া পড়ে, জোরে কও না সুবহানাল্লাহ। যদি ও সময় আল্লাহর বন্দায় কইলাই তো, আয় মেরে হাত কা মাটি কা মোটি সোনা বন যাও, আস্তা বান্ডার দলা সোনা বনি গেল নে, এই খানদানোর অভাব আসলো নি? খোকানা সাহাব, এই বংশ তার অভাব আসলো নি? ধৈর্য ধরতে পারছে না। এর লাগি প্রত্যেক জিনিসের মধ্যে ধৈর্য ধরা লাগবো, জোরে কও সুবহানাল্লাহ। যারে দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে আল্লাহর ঘর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত।